আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা সবাই ভালো করে দেখে যাবেন। আমরা মানুষকে যে বিশ্বাস করি, মানুষ আমাদের বিশ্বাস নিয়ে কিভাবে খেলা করে, এই জন্য ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
আপনি কি পড়তে পারেন? আপনি পড়তে পারেন?
একটা কোরআন শরীফ দেন দেখি, আমি একটু একটু করে পড়তে সূরা ফাতিহা আমি কুল হুয়াল্লাহু আহাদ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আপনি সূরা ফাতিহা বলেন তো। আপনি বলেন তো।
পারি না ভাই।
পারেন, পড়েন না? কোন জামিয়াতে আছেন?
আমি মিজান ক্লাসে পড়ি।
মিজান ক্লাসে পড়েন। ইস্তেগফারটা বলেন।
ইস্তেগফার বলতে আমি মানে ঠিক বুঝি না।
ইস্তেগফার যে একটা দোয়া আছে, ওইটা বলেন।
আমি তো হাফেজ না, আমি মিজান ক্লাসে পড়ি।
মিজান ক্লাসে পড়েন। কয় বছর পড়তেছেন মাদ্রাসায় আজকে?
আমি আপনার 6-5 বছর।
5 বছর আজকে মাদ্রাসায় পড়তেছেন। আপনি ইয়া বলেন তো, ওই খতমে ইউনুস দোয়াটা বলেন তো।
মানে ইস্তেঞ্জার দোয়া বলতেছেন?
ইস্তেঞ্জার দোয়াটা বলেন।
ইস্তেঞ্জার দোয়া এটা ভাই ভুলে গেছি।
নামাজ মসজিদে প্রবেশ করার দোয়াটা বলেন।
যে মসজিদে যে
ঢুকার দোয়াটা বলেন।
মসজিদে ঢুকার দোয়া হইছে আল্লাহুম্মা ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি।
এটা কি?
আল্লাহুম্মা ইন্না আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এটা কি?
আর এটা হচ্ছে আপনার মসজিদে যখন ডান পাশ দিয়ে আপনার প্রবেশ করি আর কি তখন।
আবার বলেন, আবার বলেন না।
আল্লাহুম্মা ইন্নী আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, এটা কি?
জি?
আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, এটা কিসের দোয়া?
এটা বুঝতাম না ভাই।
আচ্ছা, ভাত খাওয়ার দোয়াটা বলেন তো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আল্লাহুম্মা।
ঘুমানোর দোয়াটা বলেন তো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া।
ঘুমানোর দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া। ভাত খাওয়ার দোয়াটা বলেন তো।
বিসমিল্লাহ কইয়া খাইলে তো ভাই।
বিসমিল্লাহ কইলে খাইলে তো। আপনারা আসছেন কি জন্য এটা বলেন?
আমরা তো কালেকশন আসছি।
কিসের কালেকশন?
আমরা এই যে কোরআন শরীফ নিয়ে আমরা পড়বো আর কি।
কোরআন শরীফ নিয়ে আপনারা পড়বেন। কোথায়? এটা আপনি বলছেন কোথায়?
এই চাঁদগাজী জামিয়া আরবিয়া হাফিজিয়া মাদ্রাসা।
জামিয়া আরবিয়া হাফেজিয়া মাদ্রাসা। লেখা দিছেন হইল গিয়ে আপনি চাঁদগাজী জামিয়া ইসলামী হাফেজিয়া এতিমখানা মাদ্রাসা। আপনি মুখে বলতেছেন জামিয়া আরবিয়া মাদ্রাসা, এটা বলতেছেন কোন পাশে?
এটা আপনার ভিতরে আর কি, যে পুকুর পাড়ের কাছে আর কি।
পুকুর পাড়ের কাছে। চাঁদগাজী মাদ্রাসা পুকুর পাড়ের সাথে আর কি কি আছে?
পুকুর পাড়ের সাথে আপনার এই যে রাস্তার সাথে, আপনার মেইন রাস্তার সাথে আর কি, আপনার এই যে এই ভাই আপনি মানে
আপনি এই মাদ্রাসা কয় বছর?
আমি এখানে 2 বছর ধরে পড়ি।
2 বছর ধরে পড়েন। চাঁদগাজী ইউনিয়নের নাম কি? চাঁদগাজী যে ইউনিয়ন আছে, ওই ইউনিয়নটার নাম কি?
এটা তো আপনার এই যে চাঁদগাজী যে ইউনিয়নটা, চাঁদগাজী এটা।
হ্যাঁ। চাঁদগাজী।
মারজাইল আর কি, মারজাইল যেটা আপনার বলেন।
মারজাইল মানে কি? মারজাইল বুঝলাম না।
কি মারজাইল না?
আপনার এলাকা কোথায়? গ্রামের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি তো অনেক দূরে, এটা চিনবেন আপনি?
বলেন। বলেন, আমি কুমিল্লা ক্যান্টনমেন্টের কাছে।
কুমিল্লা ক্যান্টনমেন্টের কাছে।
আপনি একটু আগে কি বলছেন? শরীয়তপুর বলছিলেন।
কি?
শরীয়তপুর বলছিলেন।
ভাই, আপনি বুঝলাম না, আপনি এগুলো পেঁচাইতেছেন কেন? আমি শরীয়তপুর বলছি আপনাকে।
আচ্ছা, আপনার এলাকা কোথায়?
আমি বলছি ক্যান্টনমেন্টের কাছে আপনার।
ক্যান্টনমেন্ট কি নাম বলেন?
আপনার এই যে ইয়ে আছে কুমিল্লা ক্যান্টনমেন্টের পিছনে আর কি।
গ্রামের নাম বলেন না।
সেকান্দরনগর।
সেকান্দর। আপনার?
দেবিদ্বার পড়ছে, কুমিল্লা।
দেবিদ্বার পড়ছে।
দেবিদ্বার থানা পড়ছে। আপনি আছেন কয় মাস এখানে?
আমি এখানে নতুন আসছি, 2 মাস হয়েছে।
2 মাস হয়েছে। আপনি চাঁদগাজীতে আসছেন, চাঁদগাজী আপনার বাজারটার নাম কি?
চাঁদগাজী বাজারটার নাম তো আমার এখনো সঠিক জানা নেই।
2 মাস হয়ে গেছে জানেন না। আপনি 3 বছর হয়ে গেছেন, ইউনিয়নের নাম জানেন না, মাদ্রাসার নাম জানেন না।
ইউনিয়নের নাম এটা তো ভাই আমার মনে নাই, কিন্তু দেখছি।
কেন আপনি 3 বছর মাদ্রাসা পড়তেছেন, কিন্তু আপনি মসজিদে প্রবেশ করার দোয়া জানেন না, আপনি খতমে ইউনুস যে দোয়াটা আছে এটা জানেন না, ইস্তেগফার জানেন না, আপনি ভাত খাওয়ার দোয়া বলতে পারতেছেন না, আপনি ঘুমানোর দোয়া আর ভাত খাওয়ার দোয়ার ভিতরে নিয়ে আসছেন। আপনি বলেন তো এশারের নামাজ কয় রাকাত?
এশারের নামাজ তো ভাই 6 রাকাত।
6 রাকাত কি কি বলেন?
এই আপনার সুন্নত 2 রাকাত আর হইছে ওয়াজিব 4 রাকাত।
কি ওয়াজিব?
মানে ফরজ আর কি।
ফরজ কয় রাকাত? 4 রাকাত, সুন্নাত 2 রাকাত, আর কি আছে?
বেতর আছে, এই বেতর আছে আপনার মোট 17 রাকাত মনে হয়।
মনে হয় কেন? আপনি তো মাদ্রাসায় পড়তেছেন।
সুন্নত আর আপনার ফরজ নামাজটা পড়ে।
মনে হয় বিতির কয় রাকাত?
জি?
বিতির কয় রাকাত?
বেতির 4 রাকাত।
বিতির 4 রাকাত। আপনার মতে কি হয়, বিতির কয় রাকাত?
4 রাকাত।
বিতির 4 রাকাত।
2 রাকাত।
ফজরের নামাজ কয় রাকাত?
2 রাকাত।
ফজরের নামাজ কয় রাকাত?
মানে মোট?
মোট কয় রাকাত?
এই 2 রাকাত ফরজ আর হইছে আপনার 4 রাকাত, 6 রাকাত।
6 রাকাত ফজরের নামাজ। আসর, আসর?
4 রাকাত।
4 রাকাত। কি কি?
4 রাকাত তো আমরা আসরের সময় খালি ফরজ নামাজটা পড়ি।
ফরজ নামাজটা পড়েন। আর কি পড়ে মানুষ, আর কি পড়ে? জোহর কয় রাকাত?
জোহর 17 রাকাত।
জোহর 17 রাকাত। মাগরিব?
আচ্ছা ভাই, আমাদের সাথে আরেকজন আছে, ওনাকে নিয়ে আসেন।
ফোন করেন ওনারে, ওনারে ফোন করে নিয়ে আসেন।
ছাত্রের কাছে মোবাইল।
হ্যাঁ?
ছাত্রের কাছে মোবাইল।
ছাত্রের কাছে মোবাইল নাই? কোন হুজুর যে উনি মোবাইল দেয় নাই, ছাত্রদের কাছে দেন? আপনারা ছাত্র না কি, এটা তো এখন প্রমাণ হইতেছে। আপনি 3 বছর মাদ্রাসা পড়তেছেন, নামাজ কয় রাকাত এটা জানেন না, নামাজ কয় রাকাত, কোনটা কয় রাকাত এটা জানেন না আপনি।
আমরা কি কোনো ভুল করে এলাম? আমরা আপনার এখানে আইসা?
আমার এখানে এসে ভুল করছে, 100% ভুল করছে। রে মামা, এই এদিকে, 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 জরুরি।
আমরা তো এখানে কোনো টাউটগিরি, বাটপারি
না, কিছু বাটপারি না তো, আপনি যা করতেছেন পুরোটাই ফ্রডগিরি, বাটপারি না তো।
আমরা কি কেউ কাছ থেকে টাকা নিলাম 1 টাকা?
না, নিতে আসছেন তো।
তো আমরা ভিডিওটা দেখে কি বুঝতে পারলাম যে মানুষ চাইলে আমাদেরকে দান করা যাবে না, আগে দেখতে হবে সে কোথা থেকে এসেছে, তার উদ্দেশ্য কি, এটা দেখে তারপর তাকে দান করতে হবে। কারণ মাদ্রাসার নাম বলে এবং অনেক মানুষ যেটা দেখে ইমোশনাল হয়, সেইভাবে মানুষকে বোকা বানিয়ে অনেকেই অনেক কিছু হাতিয়ে নিয়ে চলে যায়। যার কারণে আমরা এতটা ইমোশনাল হলে হবে না, আগে আমাদের যাচাই করতে হবে সে কোথা থেকে এসেছে, কোন এতিমখানা থেকে এসেছে, তার কাছে রসিদ আছে কিনা, এগুলো দেখে অবশ্যই আমাদের দান খয়রাত করতে হবে। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও খুব দ্রুতই দেওয়া হবে। দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর নাফিজ ভাই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন।